Hi everyone, welcome to Bubbly's Cooking Corner. আজ আমার মেয়ে হঠাৎ বলে উঠল আমি বাটি চাট খাবো, বা katori chaat যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ খাবো।
তো আমি বললাম ঠিক আছে চলো দেখি। তো বানাতে শুরু করলাম। আপনারাও দেখুন, যদি পছন্দ হয় একটু লাইক আর শেয়ার করবেন, আর সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আগে এই ধরনের রেসিপি দেখার জন্য। তো আমি এখানে নিচ্ছি 1 কাপের মতন, বা একটা বাটি দিয়ে মেপে নেবেন, 1 বাটি আমি ময়দা নিয়েছি। আপনারা চাইলে গমের আটা যেটা হয় সেটা দিয়েও করতে পারেন। জোয়ান নিয়ে নিলাম ব্যাস কোয়ার্টার টিস্পুনের মতন, বা হাফ টিস্পুনও নিতে পারেন। হাত দিয়ে এইভাবে রগড়ে দিলে পরে ফ্লেভারটা ভালো আসে। নিয়ে নিলাম নুন হাফ চা চামচের মতন, আর দিয়ে দেবো 1 টেবিল চামচের মতন ঘি। ঘি দিচ্ছি আমি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তো আমি দুটো টিস্পুন দিয়েছি, আর 1 টেবিল চামচ বা 2 টেবিল স্পুন দিলেও হবে। ভালো করে ময়ান করে নিয়ে একটু একটু জল দিয়ে আমি এই ডোটাকে তৈরি করে নেবো। একটু টাইট do করবেন, একেবারে সফটও না আর খুব বেশি টাইটও না। তো আমি করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে একটু সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি নেক্সট প্রিপারেশনে চলে যাব। তো এখানে এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি, 10 থেকে 15 মিনিট থাকবে। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের শসা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নেব। আচ্ছা, এখানে আমি না টমেটোর থেকে সিডসগুলো, বীজগুলো সব বের করে নিয়েছিলাম। তো এখানে দেখুন সব কাটা হয়ে গেছে আমার। আর কিছুটা ধনে পাতাও আমি কেটে নিয়েছি। ব্যাস, এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি, আর বীজটা আমি এবার ফেলে দেবো। এখানে এক বাটির মতন 200 থেকে 250-র মতন দই নিয়েছি। এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে ফেটিয়ে রেখে দিলাম। ময়দাটাকে আবার একবার করে মেখে নিলাম যাতে ভালো করে সফট হয়ে যাবে। আর এখানে এবার এইভাবে আমি পাতলা, খুব বেশি মোটা করবেন না, একটু লুচির মতন বেলে নিলাম। আর একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে আমি ছিদ্র করে নিলাম যাতে এটা লুচির মতন ফুলে না যায়। ছোট একটা বাটি নিলাম আর এটাকে আমি তেল লাগিয়ে প্রথমে মুছে নিয়েছিলাম যাতে এটা ছাড়ানোর সময় ভালো করে ছাড়ানো যায়। এইভাবে আমি চেপে চেপে এটার মধ্যে লাগিয়ে দিলাম। খুব বেশি চাপার দরকার নেই, হালকা একটু চেপে দেবেন যাতে এটা ভালো করে রিমুভ হয়ে যায়। তো এইভাবে করে নিয়ে ওপরে যে অংশটা বেরিয়ে বেরিয়েছিল সেটা আমি একটা ছুরি দিয়ে দেখুন এইভাবে একটু চেপে করবেন যাতে করে আমাদের বাটির শেপটা দারুণ আসবে। তো আমি এইভাবে করে নিলাম। আর করে নিয়ে আমি এটার ওপরের যে অংশগুলো দেখছেন বাড়তি আছে সেগুলোকে এবার আমি একটা ছুরি দিয়ে কেটে নেব যাতে এটার ভেতরে জল, সরি, এটার ভেতরে তেল ঢুকতে পারে। তেল ঢুকলেই পরে এটা বাটিটা বেরিয়ে চলে আসবে আর ভেতর থেকেও এটা ভাজা হয়ে যাবে। তো এইভাবে করে নিয়ে আমি সমস্তটা দেখুন প্রায় আমার 5টার মতন বাটি তৈরি হয়েছে। আমি খুব বড়ও না, একেবারে ছোটও না, বেশ মাঝারি সাইজের বাটিগুলো তৈরি করলাম। আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন, যেরকম সাইজের আপনার কাছে বাটি থাকবে সেরকম করে নেবেন। এবার আমি এইভাবে দেখুন বয়েল করে রাখা ছোলা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এবার পেঁয়াজ, শসা আর টমেটোগুলো দিয়ে দেবো। আর এইভাবে কুচি করে রাখা। আর ছোলাটা চাইলে আপনারা প্রথমে নুন আর হলুদ দিয়ে বয়েল করে রাখবেন। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এখানে কালো মরিচের গুঁড়ো হাফ চা চামচ করে দিচ্ছি, আর লাল মরিচের গুঁড়োও দিয়ে দেবো আমি হাফ চা চামচ। সব কটা দেওয়ার পর আমি এটার মধ্যে দিয়ে দিলাম একটু চাট মশলা আর হাফ লেবুর রস। দেওয়ার পর আমি এটাকে মাখিয়ে রেখে দিলাম। আর বাটিটা এবার আমি ভাজতে শুরু করলাম। তো এই দেখুন এইভাবে সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবেন। খুব বেশি তেল দিলে পরে এটা ইজিলি চলে আসবে, কিন্তু আমি অল্প তেলে এটা ভাজছি। তো আমি যেভাবে ভাজছি সেভাবেও ভাজতে পারেন, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, কিন্তু অল্প তেলেও এটা ভাজা অসুবিধা হয় না। তো যখন ছেড়ে দেবে বাটিটাকে এইভাবে তুলে নিয়ে বাইরে বের করে নেবেন। আর আমাদের যে বাটিটা তৈরি হয়েছে সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে কালার আসা পর্যন্ত, ব্রাউন কালার বা সোনালি রং আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এরপরে আমি এবার চাটটাকে তৈরি করে নিচ্ছি। আমার 5টা এই বাটি ভাজা হয়ে গেছে। শেপটা হয়তো একটু এদিক সেদিক হতেও পারে, কোনো অসুবিধা নেই তাতে, কিন্তু ক্রিস্প হয়েছে বেশ। এটার মধ্যে আমি একটু বড় করেই ভরে ভরে বড় চামচ করেই আমি দিয়ে দিচ্ছি, যাতে খেতে ভালো লাগবে। আর দেখুন সবকটা আমি ভরে দিলাম। এবার দইটা দিয়ে দেবো। দই দেওয়ার পর আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতার চাটনি, দিয়ে দিচ্ছি কেচাপ, আর তেঁতুলের চাটনিটা আমি পরে দিচ্ছি। তো এই দুটো চাটনিগুলো আমি সব প্রথমেই বানিয়ে রেখেছিলাম, আমি প্রায় রেখে দিই বাড়িতে বানিয়ে, যেগুলো আমি পরে ইউজ করি। তো এরপরে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, আর কিছু আমি দিয়ে দেবো এটার মধ্যে যে বেদানা হয় না সেটার দানা। দেখতে দারুণ লাগে সেই জন্য দিচ্ছি। যদি না থাকে আপনারা স্কিপ করে নেবেন, আর না থাকলে বাদ দিয়ে অন্য কিছু দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি ভুজিয়া যেটা পাওয়া যায় বেসনের, সেটা ক্রিসপিনেস আসার জন্য আর বেশ দারুণ লাগে খেতে সেই জন্য। এরপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু তেঁতুলের চাটনি, আর তৈরি হয়ে গেল আমাদের বাটি চাট। খুবই নিমিষের মধ্যে তৈরি হয়ে যায়, খেতেও দারুণ লাগে। আপনারা বানিয়ে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ। আর আমার মেয়ের তো এটা খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
ইয়ামি katori chaat আমি এখনই খাবো।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, have a nice day.
Bye bye, tata bye.